অবাধে বালু উত্তোলনের প্রতিবাদে উপজেলা প্রেসক্লাবের লং মার্চ। ভিডিও তথ্যচিত্রে এনবির সচিত্র প্রতিবেদন। ভারত সীমান্ত ঘেঁষা অপরূপ সৌন্দর্যের লীলাভূমি শেরপুরে নালিতাবাড়ী উপজেলার সীমান্ত এলাকা। ভারতের গারো পাহাড় থেকে খরস্রোতা ভাইগাই ও চেল্লাখালী নদী বয়ে গেছে উপজেলার বুক চিরে। এই দুটি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে ধ্বংস করা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, মানুষের বসতভিটা, সরকারি স্থাপনা, ব্রিজ কালভার্ট সহ অসংখ্য রাস্তাঘাট। এই ধ্বংসলীলার প্রতিবাদে পহেলা মার্চ দিনব্যাপী উপজেলা প্রেসক্লাব নদী দুটি ঘিরে এক লং মার্চের আয়োজন করে। সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত লং মার্চ চলে ভাইগাই ও চেল্লাখালী নদীর বিভিন্ন স্থানের ধ্বংসলীলাগুলাতে। জানা গেছে, চলতি বছর চোদ্দশো একত্রিশ সালের ত্রিশ চৈত্র পর্যন্ত ভাইগাই নদীর কালাকুমা, হাতিপাগার, নয়াবিল, ফুলপুর ও মন্ডলিয়াপাড়া পাঁচটি মৌজায় মাঠ নয় একর বিরাশি শতাংশ নদীর বালু ইজারা প্রদান করা হয়েছে। অন্যদিকে চেল্লাখালী নদীর দুটি ভাগ ইজারা দেওয়া হয়েছে। এর মধ্যে চেল্লাখালী বালুমহাল বাতকুচি, পলাশিকুড়া, নন্নী, তাজুরাবাদ ও সন্ন্যাসীভিটা এই মৌজায় বাইশ একর ও বুরুঙ্গা, আন্ধারুপাড়া, বাইগরপাড়া বালুমহাল দুটি মৌজায় উনিশ একর নয় শতাংশ ইজারা দেওয়া হয়েছে। এই বালু মহালগুলি থেকে বালু উত্তোলনের অনুমতি পেলেও প্রভাবশালীরা নদীর ত্রিশ কিলোমিটার এলাকার মধ্যে যেখানে বালু আছে সেখানে থেকেই অবৈধভাবে বালু উত্তোলন করছে। বর্তমান নদীতে বালুর মজুদ শেষ হওয়ার ফলে নদীর পাড় ভেঙে ও নদীর তল দেশের মাটি পনেরো থেকে বিশ ফুট পর্যন্ত গভীর বায়ারিং করে নিচে থেকে খনিজ সম্পদ সাদা বালু উত্তোলন শুরু হয়েছে। এতে করে নদীর নাব্যতা সংকটের পাশাপাশি নদী ভাঙ্গনের ঝুঁকি বাড়ছে। ধ্বংস হচ্ছে নদী, তেমনি ধস পড়ছে আশেপাশের স্থাপনা, বাড়িঘরে। সরকারের বিধিনিষেধ অমান্য করে পাহাড় ও নদীর পাড় ও ব্যক্তি মালিকানায় রেকর্ডীয় তফসিলি ও সরকারি খাস জমি থেকে ভূগর্ভস্থ খনিজ সম্পদ মূল্যবান সাদা বালি, চিকন ধসুর বালি ও নুড়ি পাথর উত্তোলন চলছে বেদার্থে। ফলে হুমকিতে পড়েছে পাহাড়, পরিবেশ, সংকটে পড়েছে পাহাড়ি নদী ভাইগাই ও চেল্লাখালী। সীমান্তবর্তী পাহাড়ের ঝরনায় প্রবাহিত নালা বা ঝর্ণা থেকে নেমে আসা নদীর বালু ও নুড়ি পাথর উত্তোলনের ফলে নতুন করে পাহাড় ধ্বংসের শঙ্কা তৈরি হয়েছে। এ প্রক্রিয়া অব্যাহত থাকলে অদূর ভবিষ্যতে নদী ঘরবাড়ির স্থাপনা সমূহ ধ্বংসের পাশাপাশি প্রকৃতি ও বৈচিত্র্য হারাবে পাহাড়, ভাইগাই ও চেল্লাখালী নদী। প্রশাসনের অভিযান অব্যাহত থাকলেও নিষেধাজ্ঞার তায়াক্কা না করে ইজারা বহির্ভূত স্থান থেকে দিনরাত বড় ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করে যাচ্ছে। ফলে ক্ষত বিক্ষত হচ্ছে উপজেলার প্রাণ ভাইগাই ও চেল্লাখালী নদী এবং পাহাড়। নতুন করে শঙ্কা দেখা দিয়েছে পাহাড় থেকে বালু উত্তোলনের ফলে পাহাড় ধ্বংস।
হুমকির মুখে রয়েছে দেশের রাজস্ব আদায়ের অন্যতম প্রতিষ্ঠানের নাকুগাঁও স্থলবন্দর, হাতিপাগার সরকারি প্রাথমিক বিদ্যালয়, চার আলী ও বৈশাখী বাজার ব্রিজসহ সীমান্ত সড়ক। ইজারা বহির্ভূত তারানি জিরো পয়েন্ট নোম্যান্স ল্যান্ড হতে নয়াবিলের ভাঙা নামক স্থান পর্যন্ত পাঁচটাধিক ড্রেজার মেশিন বসিয়ে দিন রাত অবাধে অবৈধভাবে বালু উত্তোলন করছে একদল অসাধু বালু ব্যবসায়ী। অবৈধ বালু উত্তোলনের প্রতিবাদে একাধিকবার ততোধিকবার সংবাদ প্রকাশ ও প্রশাসনের অব্যাহত অভিযান চললেও বন্ধ হয়নি অবৈধ বালু উত্তোলন। তারই প্রতিবাদে উপজেলা প্রেসক্লাব ভাইগাই ও চেল্লাখালী নদী ঘিরে এক লং মার্চের আয়োজন করে। লং মার্চে সক্রিয় অংশ গ্রহণ করেন সকল সদস্যবৃন্দ। উপজেলা প্রেসক্লাবের সভাপতি সাইফুল ইসলাম, কার্যকরী সভাপতি লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম তালুকদার, সাংগঠনিক সম্পাদক অরূপ দেবনাথ, অর্থ সম্পাদক আবু ইলিয়াস সাদ্দাম, সদস্য ক্লাইদিয়া নকরেক কেয়া, মানিক সাহা, মিলন শেখ, রিজন, তামিম প্রমুখ। উপজেলা নির্বাহীর কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি বলেন, অবৈধ বালু উত্তোলন প্রতিরোধে পাঁচটি নিয়মিত মামলা চলমান রয়েছে এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে। A N B news twenty four dot com, Nalitabari, Sherpur.
চব্বিশ ঘন্টায় এইভাবেই চলে অবৈধভাবে বালু উত্তোলন। অবৈধভাবে বালু উত্তোলনের ফলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মুখে বোগাই নদীর তীর যেভাবে ভেঙেছে। এবারের যদি অতিবৃষ্টি শুরু হয়, যদি বৃষ্টি শুরু হয়, এবারের বুড়ো মৌসুম কিন্তু এই সমস্ত নদীর তীর ভাঙা দিয়ে প্রাণী পানি প্রবেশ করে বোরো ধান ধ্বংস হবে, বোরো ধান কৃষকরা ঘরে তুলতে পারবে না, এটাই স্থানীয়রা জানিয়েছে।
রাস্তা পাকা হয়ে যায়।
উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম সাহেবের কাছে আমি যে বিষয়টি জানতে চাই যে আপনাদের সাংবাদিকগণ টিভি থেকে শুরু করে জাতীয় দৈনিক পত্রিকা, অনলাইন পত্রিকাগুলিতে আমরা দিনের পর দিন আপনাদের সংবাদগুলি দেখতে পাচ্ছিলাম যে বালু উত্তোলনের ক্ষেত্রে আপনারা প্রচুর সংবাদ আপনারা প্রকাশ করেছেন। উপজেলা প্রশাসন বারবার ততোধিকবার অভিযান পরিচালনা করে জেল জরিমানা, স্থাপনা ধ্বংসসহ সমস্ত কার্যক্রম করেছে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করলাম আপনি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম আপনার প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিকদের নিয়ে আমি কি বলবো, এটা আপনি লং মার্চও শুরু করেছেন। আপনাকে অনেক স্পটে দেখা গেল যে আপনি হাতিবাগার বাঙ্গা নামক স্থানে, নয়াবিল, কালাকুমা, এই তারানিতে এখন অবস্থান করছেন। আপনাদের পিছনেই ভারত, যে সীমান্ত নদী ভোগাই, ভোগাই নদী থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের নালিতাবাড়িতে ধ্বংসটা হয়ে গেল। আমরা জানি সাংবাদিকরা মানবিক, এই মানবিক কারণে সাংবাদিকরা লেখালেখি করার পরে যখনও প্রতিকার আসে না তখন তারা ঐক্যবদ্ধভাবে ধ্বংসলীলার ক্ষেত্রে, উন্নয়নের বাধার ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে বিশাল একটা ভূমিকা পালন করে। আমরা লক্ষ্য করলাম আজকের লং মার্চের সেই ভূমিকার অংশ হিসাবে আপনি এসেছেন কিনা আপনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আসছি উপজেলা প্রেস ক্লাব নালিতাবাড়ির এখানে যারা আছেন, আমরা মানে আজকে বের হয়েছি। এই অবৈধভাবে বালু উত্তোলন মানে চলছে দীর্ঘদিন যাবৎ। আমরা এর আগে বিগত দিনে অনেক নিউজ করেছি, মানে প্রশাসন অভিযান করেছে, কিন্তু আজকে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তারানি এলাকায়। আমরা যে স্পটে দাঁড়িয়ে আছি এর পিছনে হচ্ছে আপনার ভারত, হ্যাঁ, মেঘালয় অংশ। তো এই জায়গাটিতে এইভাবে মানে বালু উত্তোলন আর কখনো দেখি নাই, আজকে দেখে আমরা হতভম্ব হয়ে গেছি। তো যাই হোক, আমরা চাই এই অবৈধভাবে মানে বালু উত্তোলন বন্ধ হোক। আমাদের এই এলাকাগুলি ছিল বনে জঙ্গলে ভরপুর, আবার বনে জঙ্গলে ভরপুর হোক। আর যে সমস্ত মানে এলাকায় বালু উত্তোলনের ফলে বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, এগুলি তার কিছু মানে করার নাই। আসলে মানে প্রশাসন একাধিকবার অভিযান চালালেও আমরা আমরা নিজেরা এই এলাকাবাসী আমরা আসলে মানে মানে সচেতন না। আমি চাই এলাকাবাসী সচেতন হোক, এলাকাবাসী যারা নেতৃত্ব দেয় ওরা সচেতন হোক, মানে তাহলে আমার মনে হয় বালু উত্তোলনটা কমবে। আমাদের অভিযান মানে চলছে, এটা মানে চলবে, অব্যাহত থাকবে। আমরা কিছুদিন পর পরই বের হবো। আমাদের মানে কাজ তো সংবাদ করা, আমরা তার এগুলো প্রতিরোধ করতে পারবো না। আমরা
এখানে প্লিজ এখানে একটু প্রশ্ন করতে চাই, আমরা বিগত দেখেছি নালিতাবাড়ির উপজেলার সাংবাদিকগণ নালিতাবাড়ির উন্নয়নের বাধার ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি আলহাজ এম এ হাকামিরা, সামেদুল ইসলাম তালুকদার, লাল মোহাম্মদ, সাইফুল ইসলাম, জাহাঙ্গীর, মঞ্জুরুল, হেলাল এদের নেতৃত্বে আমরা কিন্তু নালিতাবাড়িতে অনেক সময় দুর্যোগ মুহূর্তে নালিতাবাড়ির উন্নয়নের বাধার ক্ষেত্রে, ধ্বংসলীলার ক্ষেত্রে এদেরকে আমরা রাজপথেও কিন্তু ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে দেখেছি। এই যে নালিতাবাড়িতে আপনি বললেন পরিবেশ তো পরিবেশ ধ্বংস হচ্ছে, নদী ধ্বংস হচ্ছে, সেতু ধ্বংস হচ্ছে, আপনি কি লক্ষ্য করেছেন যে নদীর তীরগুলি যেভাবে ভেঙেছে, এবার কি বুড়ো ফসল কৃষক গড়ে তুলতে পারবে কিনা? এবং আপনারা ঐক্যবদ্ধভাবে বিগত সময়ে আপনাদেরকে রাজপথে আন্দোলন করতে দেখেছি, যদি এই ধ্বংসলীলা বন্ধ না হয় তাহলে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে মানে বুড়ো আবাদটা তো হয় আপনার সাধারণত বর্ষাকাল ছাড়া, হ্যাঁ, তো বুড়ো আবাদের কোনো ক্ষতি হবে না। এটা হবে আপনার যখন বৃষ্টি হবে, নদীতে পানি আসবে, তখনই আমাদের বিভিন্ন এলাকাগুলি মানে নালিতাবাড়ির বিভিন্ন এলাকা প্লাবিত হবে। যেহেতু পার নাই, এখন পার ধ্বংস করে চলছে বালু উত্তোলন, এখন বিভিন্ন এলাকা প্লাবিত হবে। আর একটা হচ্ছে আমরা সাংবাদিক হিসাবে এ পর্যন্ত যতগুলি নিউজ করেছি বা করে আসছি, এটা আমাদের অব্যাহতই থাকবে, আমরা আরও করব। এখন আমাদের সর্বশেষ যদি না হয় আমরা দেখি আলোচনা করে যদি হয় আমরা একটা মানববন্ধনের ব্যবস্থা করতে পারি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনারা নালিতাবাড়ী উপজেলার সাংবাদিকগণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি নালিতাবাড়িকে রক্ষার ক্ষেত্রে, নদী রক্ষার ক্ষেত্রে, পরিবেশ রক্ষার ক্ষেত্রে, উন্নয়নের বাধার ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমেছে। আজকের লং মার্চে মনে হয় যদি এই ধ্বংসলীলা বন্ধ না হয় তাহলে আপনি প্রতিশ্রুতি দিলেন যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে মানববন্ধন থেকে শুরু করে আপনারা রাজপথে নামবেন, সেই অপেক্ষায় রইলাম এবং অপেক্ষায় রইলাম যে আমরা এই ধ্বংসলীলা আমাদের অচিরেই বন্ধ হবে।